Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air.
It's just like you and me. Everyone's lonely sometimes, but I would walk a thousand miles to see you rise. You and I, we are family. Hold me, let's escape this reality. You are symphony by your side, we are unity. My energy, my guiding light, we are unity.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে পরিচালিত ছাত্রদলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের ভবিষ্যৎ, দেবিদ্বারের ভবিষ্যৎ, আপনাদের ঘাড়ের উপরে বিশাল বড় দায়িত্ব এই নতুন বাংলাদেশে। ঠিক সেইভাবে 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান গঠন করে ছাত্রদল যে লক্ষ্য নিয়ে, সেই লক্ষ্যকে আজকে আপনাদের এই নতুন বাংলাদেশে শিক্ষার্থীদের সবাইকে নিয়ে বাস্তবায়ন করতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা 15 বা 15.5 বছর ধরে ত্যাগ দিয়ে এসেছেন, আপনারা 15.5 বছর ধরে আন্দোলন সংগ্রাম করে এসেছেন এবং তার প্রতিফলন আমরা 5ই আগস্টে পেয়েছি।
আপনাদেরকে রাজপথে এখনো থাকতে হবে। যতদিন না আমরা আমাদের ভোটের অধিকার প্রয়োগ না করতে পারি, ততদিন আমাদেরকে এই রাজপথ থাকতে হবে। এখনো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের মুখে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমি এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বুকের অন্তরস্থল থেকে ধন্যবাদ।